আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করি, সবাই বলে আলহামদুলিল্লাহ। এই সুন্দর আবহাওয়া দিয়েছেন সেই মহান রব, যেখানে দুই দিন আগেই এত রৌদ্রতাপ থাকা যায়নি, ঠিক না? আজকে আল্লাহ তাআলা সুন্দর আবহাওয়ার ব্যবস্থা করে দিয়েছেন, এই জন্য সেই মহান মনিবের দরবারে শুকরিয়া জ্ঞাপন করি, বলি আলহামদুলিল্লাহ। মুআজ্জাজ মুহতারাম, আমরা আলোচনা করছিলাম যে ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিল ওয়া তাকতুমুল হাক্কা ওয়া আনতুম তা'লামুন, তোমরা সত্যকে মিথ্যার সাথে মিশ্রিত করো না এবং মিথ্যার সাথে কখনো আপোষ করা যাবে না। সত্য জেনে সেই সত্যটাকে গোপন করা যাবে না। কার কথা এটা? আল্লাহর কথা। সত্য কথা বলতে হবে। সত্যকে টিকায় রাখার জন্য যদি জীবন দিতে হয়, আমরা জীবন দিতে রাজি আছি না নাই? একটু জোরে বলা যাবে? যদি সত্যকে টিকায় রাখার জন্য আমাদের জীবন দিতে হয়, সেই জীবনটাও আমরা আল্লাহর জন্য দিতে পারবো, পারবো কিনা? হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সহপরিবার নিয়ে অনেকগুলো চিঠি পেলেন। চিঠি পেয়ে সেই কুফা নগরীতে তার চাচাতো ভাই মুসলিম বিন আকিলকে পাঠিয়ে দিলেন। মুসলিম বিন আকিল যখন চলে গেলেন কুফা নগরীতে, সেই কুফা নগরীর মানুষগুলো তার কাছে বায়াত নেওয়া আরম্ভ করলো। যখন তার কাছে বায়াত নেওয়া আরম্ভ করলো, একই দিনে অনেকগুলো মানুষ তার কাছে বায়াত নেওয়া আরম্ভ করলো। যখন এতগুলো মানুষ, প্রায় আঠারো হাজারের মতো মানুষ যখন বায়াত নেওয়া আরম্ভ করলো, আর বুঝতে বাকি আছে যে সবাই হুসাইনের পাগল, নবীর আওলাদের পাগল, বুঝতে আর বাকি নেই। তিনি চিঠি লিখলেন, চিঠি পাঠালেন মদিনাতুল মুনাওয়ারায় যে হুসাইন, আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা, আপনি চলে আসেন, আপনার জন্য এই কুফার মানুষগুলো পাগল হয়ে আছে আপনাকে দেখার জন্য, এখানকার অবস্থা খুব ভালো। চিঠি চলে গেল। তখন এজিদ একথা শুনতে পেলেন যে কুফা নগরীতে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রতিনিধি এসেছে আর সে বায়াত গ্রহণ করাচ্ছে, তারা আমার কাছে বায়াত গ্রহণ না করে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর পাঠানো দূতের কাছে বায়াত গ্রহণ করছে, এটা তো আমি কখনোই বরদাস্ত করতে পারি না। মূলত এজিদ চেয়েছিল যে সমগ্র ক্ষমতা তার লাগবে। কি লাগবে বলেন তো? দ্বন্দ্বটা কি নিয়ে বলেন তো? একটু জোরে বলা যাবে নাকি? এখানে কি আওয়ামী লীগ বিএনপি আছে নাকি? শুধু ইসলাম। তখনকার যুগে মানুষরা দাড়ি সাজত না, তাহাজ্জুদ কাজা করতো না। এমন সময় এমন একটা পরিস্থিতিতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এজিদ মানতে তার খুব খারাপ লাগতেছে যে আমি হব একমাত্র নেতা। মক্কাতুল মুকাররমায়, মদিনাতুল মুনাওয়ারায়, এই কুফা নগরীতে, দামেস্কে সব থাকবে আমার আয়ত্তে, সবাই আমার আনুগত্য করবে। পৃথিবীর জমিনে আমার নবীর আওলাদ কি আল্লাহ ছাড়া আর কারো আনুগত্য করতে পারে? জোরে বলেন, পারে নাকি? আর এটা করতে দেওয়াও কি শোভনীয় হবে? হবে না। যিনারা হচ্ছেন জান্নাতের সর্দার, আল্লাহ তাআলা বলেছেন এরা হচ্ছে পাক পাঞ্জাতন, এরা হচ্ছে জান্নাতি পরিবার। আল্লাহর নবীর পরিবার কি বলেন তো? জান্নাতি পরিবার। মুআজ্জাজ মুহতারাম মুসলিম বিন আকিলের চিঠি চলে আসলো, ইমাম হুসাইন রেডি হয়ে গেলেন। ইতিহাস অনেক কথা বলেছে, কেউ বলেছে দুইশো জন, কেউ বলেছে তিনশো জন, অনেক উলামায়ে কেরামের মত হচ্ছে বাহাত্তর জন, চল্লিশ জন পুরুষ, বত্রিশ জন নারী নিয়ে তিনি রওনা করলেন। দীর্ঘ এক মাস তিনি রওনা করলেন, সঙ্গে যা খাওয়া নিছে আস্তে আস্তে শেষের দিকে। এবার কুফা নগরীতে তিনি প্রবেশ করবেন। উবাইদুল্লাহ জিয়াদের নেতৃত্বে বাইশ হাজার সৈন্য। কত হাজার বলেন তো? বাইশ হাজার সৈন্য। আর এরা কত? বাহাত্তর জন। বলেন সুবহানাল্লাহ। এই বাহাত্তর জন ব্যক্তি যদি বাইশ হাজারের সাথে যুদ্ধ করতে যায়, ওরা এমনি যদি উপরে পড়ে যায় তাও তো টিকতে পারবে না, পারবে? এই যুদ্ধ কি, এটা কি যুদ্ধের, এদের সাথে যুদ্ধে লিপ্ত হওয়ার একটা সিস্টেমে আছে তারা? এবার উবাইদুল্লাহ জিয়াদ যখন পথ আটকে দিলেন, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে, আরে উবাইদুল্লাহ জিয়াদ, তোমার মুখে দাড়ি, তোমার মাথায় টুপি পাগড়ি, তোমার পরনে জুব্বা, তুমি একজন মুসলমান, তুমি কি আমাকে চেনো না? আমি হচ্ছি আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদরের নাতি হুসাইন, তুমি আমার পথ আটকাচ্ছ, এই সাহস তুমি কোথায় পেলে? তুমি কি কিয়ামতের ময়দানে আল্লাহর কাঠগড়ায় দাঁড়াবে না? তুমি কি আমার নবীর সামনে আমার নবীর সুপারিশ চাও না? আমার নবীর সুপারিশ ছাড়া পৃথিবীর জমিনে কোনো উম্মত তো সেই দিন জান্নাতে প্রবেশ করতে পারবে না। বলেন সুবহানাল্লাহ। ওবাইদুল্লাহ জিয়াদ বলতেছে, একটা পা তুমি সামনে ফেলতে পারবে না, আপনি যতই কথা বলেন আমি আপনার কোনো কথা শুনবো না। আমি এজিদের নেতৃত্বে বাইশ হাজার সৈন্য এনেছি, যদি একটা কদম সামনে রাখেন আমরা কিন্তু আপনাকে ছাড় দেব না। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা বললেন, আরে এজিদ, এজিদের কথা শুনে আজকে তুমি নবীর আওলাদের পথ আটকাচ্ছ, কিয়ামতের ময়দানে তোমার বিচার আল্লাহ করবে। ওবাইদুল্লাহ জিয়াদ বলতেছে, বিচার কিয়ামতের ময়দানে কি হবে না হবে সেটা আমাদের দেখার বিষয় না, এখন আপনি আর সামনে যেতে পারবেন না। সেখানে তাঁবু গাড়া হলো। তাঁবু গাড়ার পরে তিন দিন ছিলেন সেই জায়গায়। একদিন, দুই দিন, তিন দিন ফোরাত নদীর কূল বন্ধ করে রাখলো। চতুর্দিকে বাইশ হাজার সৈন্য অবরোধ করে রেখেছে, পানি কোথাও পানি পাওয়া যাচ্ছে না। এদিকে যুদ্ধের দামামা বাজতেছে, আর এজিদের সৈন্য ওবাইদুল্লাহ জিয়াদের নেতৃত্বে বলছে, হুসাইন আপনি যদি এখান থেকে বের হতে চান আমাদের সাথে যুদ্ধ করতে হবে। আপনি যদি যুদ্ধ করে এখান থেকে যেতে পারেন তাইলে যান, না হলে আমরা আপনাকে যেতে দিব না। আর যদি আপনি যুদ্ধ না করেন তাহলে আপনি এজিদের কাছে বায়াত গ্রহণ করেন, আমি ওবাইদুল্লাহ জিয়াদ আপনাকে ছেড়ে দিব সম্মানের সাথে, ফুলের গলা মাথায় ফুলের ফুলের মালা গলায় দিয়ে আপনাকে আমরা বরণ করে এজিদের কাছে নিয়ে যাব, আপনি যদি এজিদের কাছে বায়াত গ্রহণ করেন। আমার নবীর আওলাদ হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, উহুদের ময়দানে আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ আমার নানা দান্দার শহীদ করেছে। আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ তায়েফের ময়দানে রক্ত ঝরিয়েছে, খন্দকের যুদ্ধে রক্ত ঝরিয়েছে। আমার নানার রক্তে গড়া ইসলাম কখনো আমি এই ইসলামকে কখনো পরাজয় হতে দিব না, এই ইসলামকে কখনো মিথ্যার সাথে আপোষ করতে দিব না। হাজার হাজার সাহাবায়ে কেরাম যুদ্ধের ময়দানে শহীদ হয়েছেন, যুদ্ধের ময়দানে গিয়ে শহীদ হয়েছে। আমার হাজার হাজার সাহাবায়ে কেরামের রক্তের বিনিময়ে আমরাই স্বাধীন রাষ্ট্রভূমি পেয়েছি, ইসলাম পেয়েছি। এই ইসলামকে কখনো আমরা মদখোরের হাতে ছেড়ে দিতে পারি নাকি? পারি?
এই ইসলামকে আমরা মিথ্যাবাদীর হাতে ছেড়ে দিতে পারি না। ইসলামী রাষ্ট্র আমার রক্ত যতক্ষণ পর্যন্ত, হযরত আলী উম্মা গুহার রক্ত যতক্ষণ পর্যন্ত আমার শরীরে আছে, আমার নবীর রক্ত আমার শরীরে প্রবাহিত। অতএব মিথ্যার কাছে কোনোদিন হুসাইনের পরিবার আত্মসমর্পণ করবে না। যুদ্ধের দামামা বাজতেছে। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা বুঝতে পারলেন এখান থেকে বেঁচে বের হওয়া সম্ভব নয়, আমাকে তারা কখনোই ছাড়বে না। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতের বেলা তাঁবু গাড়লেন, সব মানুষদেরকে তাঁবুর মধ্যে ডাক দিলেন, বাহাত্তর জন মানুষ সবাইকে ডাক দিলেন, বাতিটা কমায় দিলেন, বন্ধ করে দিলেন। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমার সঙ্গী সাথীরা, তোমরা যারা মদিনা থেকে আমার সঙ্গে কুফা নগরীতে এসেছো, কারবালার ময়দানে এসেছো, তোমরা সবাই রাতের আধারে সবাই বাড়ি ফিরে যাও, মদিনার দিকে রওনা করো। বলছে, না হুসাইন, আপনাকে ছাড়া আমরা এখান থেকে যাব না। আল্লাহু আকবার বলেন। একসাথে যাব। সারা রাত তিনি যেতেছে যেতেছে, সারা রাত তারা বের হয়েছে, সারা রাত ঘুরলো, সকালবেলা ফজর হলো, দেখতেছে যেই জায়গা থেকে রওনা করেছিল সেই জায়গার ভিতরেই তারা দাঁড়িয়ে আছে। আল্লাহ নবীর ওই যে ভবিষ্যৎবাণী করে গেছেন যে কারবালার ময়দানে আমার হুসাইন শহীদ হবে, সিদ্ধান্তটা কার ছিল বলেন তো? একটু জোরে বলা যাবে? বৃষ্টির কারণে কি মন খারাপ? ভাত তরকারি পাকান নাই নাকি? কারেন্ট নাই? অনেক জায়গায় কারেন্টের চুলা আছে, আমারও বাসায় আছে, ভাত নাই, মানে গ্যাস শেষ হয়ে গেছে, কারেন্ট বন্ধ কালকে থেকে, মানে ভাত পাক হয়নি। তখন একজনকে ফোন দিলাম, গ্যাস নিয়ে আসলো, এই ভাত পাকায় খায় আসলাম, আলহামদুলিল্লাহ। তো আপনাদের তো সমস্যা হতে পারে যে মন খারাপ, একটু জোরে জোরে বললে, কারণ এটা আজকে কিসের দিন বলেন তো? জুমার দিন। আজকে কিসের দিন? জুমার দিন। আলোচনা করছি কার? আলোচনা করছি এমন এক ব্যক্তি যিনি জান্নাতের সরদার হবেন, যিনি হাউজে কাউসারের পানি পিলাবেন, যিনি হাউজে কাউসারের সামনে পানি নিয়ে দাঁড়ায় থাকবে। আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলেছেন, ওই হাউজে কাউসারের দায়িত্ব দেওয়া হবে হাসান এবং হুসাইনকে। দুই ভাই হাউজে কাউসারের পানি নিয়ে দাঁড়ায় থাকবে। আমার উম্মতের যখন কিয়ামতের ময়দান আরম্ভ হবে, ওই কিয়ামতের ময়দানে পঞ্চাশ হাজার বছর লম্বা হবে। পঞ্চাশ হাজার বছর লম্বা হওয়ার কারণে মানুষ এমন ভাবে আক্রান্ত হবে যে সূর্যটা মাথার উপরে আসবে।
মাথার উপরে যখন সূর্য চলে আসবে, তার বারোটা মুখ ছেড়ে দেবে। এবার মানুষের মাথার মগজগুলো টকবক করা আরম্ভ করবে, মাথার মগজগুলো কান দিয়ে নাক দিয়ে বেয়ে বেয়ে পড়া আরম্ভ করবে। ওই সময় আমার নবীজি সেজদায় পড়ে কাঁদবে, ইয়া উম্মতি রব্বির হাবলি ইয়া উম্মতি। আল্লাহু আকবার। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, নবীজি আপনি সেজদা থেকে মাথা উঠায় নেন, আজকে আমি আপনাকে হাউজে কাউসার দিয়েছি, মোকামে মাহবুব দিয়েছি, জান্নাত দিয়েছি, আমার কাছে আর কোনো চাওয়ার আছে নাকি আপনি শুধু বলেন। ওই সময় আমার নবী সেজদায় থাকা অবস্থায় বলবে, ইয়া রাব্বাল আলামিন, আমি হাউজে কাউসার চাই না, জান্নাত চাই না, মোকামে মাহবুব চাই না, আমি শুধু চাই আপনি আমার উম্মতদেরকে মাফ করে দেন। আরো আসতে বলেন সুবহানাল্লাহ। আমার বাবারা, ওই সময় আল্লাহ রাব্বুল আলামিন যখন ডাক দিয়ে বলবে, আমার নবী আপনি কি চান, আপনি যাহাই চাইবেন আমি আল্লাহ আজকে আপনাকে তাহাই দান করব। বলেন সুবহানাল্লাহ। আমার নবী বলবেন, ইয়া রাব্বাল আলামিন, আপনি যদি আমার উম্মতদেরকে ক্ষমা করে দেন তাহলে আমি মাথা উঠাবো, আমি আপনার প্রতি খুশি হব। আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন বললেন, নবীজি আপনি মাথা ওঠান, আপনার যার যার ইচ্ছা আপনি তাদেরকে জাহান্নাম থেকে আপনি জান্নাতে নিয়ে যান, আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সেই পাওয়ার দান করে দিলাম। এই পাওয়ার যখন পাবেন, আল্লাহ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ উম্মতদেরকে এভাবে পার করে করে জান্নাতে নেবেন। আর হাউজে কাউসারে হাসান হুসাইন দাঁড়ায় থাকবে। এই গ্লাস পানি যখন উম্মতে মুহাম্মাদি যখন একবার এক গ্লাস পানি পান করবে, আল্লাহর নবী বলেছে হাউজের কাউসারের পানি যদি একটা ঢোক কেউ পান করে, কিয়ামতের ময়দানে পাঁচ হাজার বছর তার আর পিপাসা লাগবে না। এই পানি একবার যে পান করবে আর তাকে কিয়ামতের ময়দানে পিপাসা লাগবে না। এমন একটা পানি যে ব্যক্তি একবার পান করবে, জাহান্নামের আগুনও তাকে জ্বলাতে পারবে না। বলেন সুবহানাল্লাহ। এই পানি হাতে নিয়ে দাঁড়ায় থাকবেন কে বলেন তো? হাসান এবং হুসাইন। তোমরা চলে যাও, তোমরা কি জানো না কিয়ামতের ময়দানে যখন কঠিন বিচার আরম্ভ হবে রে ওবাইদুল্লাহ জিয়াদ, সেই দিন তুমি তো আমার কাছে যাবা হাউজে কাউসারের পানি পান করতে। সেই দিন তুমি আমার নবী আমার নানার কাছে কিভাবে মুখ দেখাবা? এবার ওবাইদুল্লাহ জিয়াদ বলেন, না, কোনো কথা নাই, যুদ্ধ হবে, যুদ্ধ।
তিন দিন পার হয়ে গেল, কোনো খানা নাই, কোনো পানি নাই, পিপাসায় সবার অন্তরগুলো ফেটে যাচ্ছে, কলিজাগুলো ফেটে যাচ্ছে পানির জন্য। এবার যুদ্ধ আরম্ভ হয়ে গেল। ফজরের নামাজ জামাতের সাথে আদায় করা হলো। ফজরের নামাজ জামাতের সাথে আদায় করলেন হুসাইনের পরিবার বাহাত্তর জন পুরুষ যারা ছিল, চল্লিশ জন পুরুষ জামাতের সাথে নামাজ আদায় করলেন, মহিলারা পড়লেন। এরপরে সেই দিন এজিদের বাহিনী ওবাইদুল্লাহ জিয়াদের নেতৃত্বে বাইশ হাজার সৈন্য, তারাও ফজরের জামাত আরম্ভ করলেন, তারাও ফজরের নামাজ জামাতের সাথে আদায় করলেন। শুধু ফজরের নামাজ তারা পড়ে নাই, তাহাজ্জুদ তিনারা কাজা করতেন না। ওই জায়গায় কোনো এমন সৈনিক ছিল না যে দাড়ি এসেছে, এমন কোন সৈনিক ছিল না। সবাই দাড়ি রাখতো, জুব্বা রাখতো, নবীর সুন্নত পালন করত, জামাতের সাথে নামাজ আদায় করত, তাহাজ্জুদ নামাজ কাজা করত না। কিন্তু হুসাইনের পরিবার, হুসাইনের শিবিরেও ফজরের জামাত, ফজরের নামাজ জামাতের সাথে আদায় করা হলো। আবার ওবাইদুল্লাহ জিয়াদের নেতৃত্বে বাইশ হাজার সৈন্য, তারাও ফজরের নামাজ জামাতের সাথে আদায় করলো। বলেন তারাও মুসলমান, হুসাইনও মুসলমান, ঠিক না বেঠি? বোঝা গেল যে মুসলমান হলেই শুধু জান্নাতে যাওয়া যাবে না, মুসলমান হলেই শুধু নবীর আদর্শ তার ভিতরে থাকবে না। মুসলমান দেখলেই পাগল হয়ে যাবেন না। আমরা ইউটিউবে অনেক ভাষণ শুনি, অনেক কথা শুনতেছি। এজিদকে অনেকজন রহমাতুল্লাহ আলাইহি বলে, এজিদকে অনেক সময় রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, বলে নাউজুবিল্লাহ। সম্মান দেয় এজিদকে, এজিদের কোনো দোষ ছিল না। আরো জোরে বলে নাউজুবিল্লাহ। তাহলে বোঝা গেল এখনো এই দুনিয়ার ভিতরে এজিদের সৈন্য এখনো দুনিয়াতে আছে, এখনো তার পায়রবি করার মতো তার অনুসারী আছে না নাই? আবার হুসাইনের অনুসারী আছে না নাই? যেই জায়গায় মিথ্যা দেখে নিজের তাজা রক্তগুলো জমিনে ঢেলে দিয়ে সত্যের জন্য প্রতিবাদ করে, আছে না নাই আমার দেশে? আমার দেশে শুধু নয়, আজকে ফিলিস্তিনিতে দেখেন তাদের তাজা রক্ত ঢেলে দিয়ে ইসলামকে রক্ষা করার জন্য তারা কাজ করতেছে না নাই বলেন? এই তো ইসমাইল হানিয়া আমাদের মারা গেল, শুনছেন তো? হামাস প্রধানের ইসমাইল হানিয়া তিনি নৃশংসভাবে হত্যা হয়েছে, তাকে হত্যা করা হয়েছে। তো আমরা মুসলমান হয়ে কিছু করতে পারতেছি না। মুসলমানের বড় বড় রাষ্ট্ররা চুপ করে আছে, থাকবেই তো। বাইশ হাজার সৈন্য তারা মুসলমান ছিল, কিন্তু নবীর পক্ষে ছিল না, নবীর আওলাদের পক্ষে ছিল না, তারা মিথ্যার বিরুদ্ধে লড়াই করেছে।
তারা মিথ্যার পক্ষ নিয়েছে একদল, আরেক দল নিয়েছে কি সত্যের পক্ষ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ। আল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে আল্লাহর প্রতি, ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, তারা জিহাদ করে সত্যের পক্ষে। বলেন সুবহানাল্লাহ। তারা আল্লাহর পক্ষে লড়াই করে। ওয়াল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, আর যারা কাফের তারা জিহাদ করে কোন পক্ষে বলেন তো? তারা জিহাদ করে মিথ্যার পক্ষ নিয়ে সত্যের বিরুদ্ধে। বলেন নাউজুবিল্লাহ। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, যুদ্ধ আরম্ভ হয়ে গেল, যুদ্ধ আরম্ভ হয়ে গেল। এক এক করে সাহাবায়ে কেরাম জীবন দিয়ে দিলেন। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরিবারের অনেকেই চলে গেলেন। এবার সন্তানদের পালা। আবুল কাসেম, ইমাম আবুল কাসেম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান এবার বলতেছে, চাচা চাচা হুজুর, আপনি আমাকে অনুমতি দেন, আমি জিহাদের ময়দানে গিয়ে এজিদের সমস্ত বাহিনীর গর্দানগুলো আলাদা করে দিব। বলেন সুবহানাল্লাহ। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, বাবারে, তুমি ছাড়া তোমার মাকে দেখাবার মতো আর কেউ নাই, যাও তুমি তাঁবুর ভিতরে চলে যাও, তুমি তোমার মায়ের খেদমত করো। এভাবে যখন তিনি বললেন, আবুল কাসেম, ইমাম আবুল কাসেম বললেন, চাচা আমার সামনে আমি জানি আমরা যদি বেঁচে থাকি আমার সামনে এজিদের বাহিনী আপনাকে নৃশংসভাবে হত্যা করবে, আমার চোখের সামনে আমার চাচাকে আমি হত্যা করতে দিতে পারি না। ও চাচা, বলেন তো আমার শরীরে কার রক্ত প্রবাহিত হচ্ছে? হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তোমার রক্তে নবীর পরিবারের হযরত আলী উম্মা গুহার রক্ত প্রবাহিত হচ্ছে। বলেন সুবহানাল্লাহ। আলীর রক্ত যার শরীরে থাকে, মিথ্যার কাছে কি সে কখনো আপোষ করতে পারে? চাচা আপনি আমাকে হুজুর, আপনি আমাকে হুকুম দেন, আমি একাই ইয়াজিদের যত বাহিনী আছে সবার গরদান আলাদা করে দিব, আপনি আমাকে অনুমতি দেন, কারণ অনুমতি আপনাকে দিতেই হবে। আমি বেঁচে থাকা অবস্থায় আমার চাচার গায়ে কেউ আঘাত করবে, আমি আবুল কাসেম এটা সহ্য করতে পারবো না। এই তো সবে মাত্র হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মেয়ের বিবাহ হলো, এই সবে মাত্র বিবাহ হলো। এই বিবাহের পরে স্ত্রীর কাছে বিদায় নিতে গেলেন। স্ত্রী সুন্দর করে শুভেচ্ছার মালা পরায় দিয়ে বলছে, ওগো আমার স্বামী আবুল কাসেম, চিন্তা করিও না, চিন্তা করিও না, তুমি যুদ্ধের ময়দানে ওই নাস্তিকদেরকে নাস্তানাবুদ করে দিবা, যাও তুমি জিহাদের ময়দানে যাও, আমি স্ত্রীর দোয়া তোমার সাথে থাকলো। মা দোয়া করলেন। এবার সর্বশেষে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে বিদায় নেবেন। বলছে, চাচা হুজুর, শেষ বিদায় দিয়ে দেন, এই দুনিয়ার জমিনে আর আপনার সাথে দেখা হবে না, ওই কিয়ামতের ময়দানে হাউজে কাউসারে আপনার সাথে আমার দেখা হয়ে যাবে। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আবুল কাসেম আমার ভাতিজা, যাও যাও যাও, যুদ্ধের ময়দানে যাও, আমার নানা তোমার জন্য হাউজে কাউসারের পানি নিয়ে অপেক্ষা করতেছে। যুদ্ধের ময়দানে বের হলেন আবুল কাসেম। যুদ্ধ করতে করতে হাজারো শয়তানদেরকে পরাজিত করলেন। আর আল্লাহ রাব্বুল আলামিন এমন শক্তি তাদেরকে দিয়েছেন, আবুল কাসেমের সামনে এজিদি বাহিনী আর টিকতে পারতেছে না, সবাই ভয়ে পালানো আরম্ভ করলো। তীর এমন ভাবে নিক্ষেপ করলেন, বল্লামের আঘাতে আবুল কাসেমকে শহীদ করা হলো, শহীদ হয়ে গেল আবুল কাসেম। এবার হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান আলী আকবর এসে বলছে, আব্বা হুজুর, এবার শেষ বিদায় আমাকে দেন, এবার শেষ বিদায় আমাকে দেন। বলছে, না, তুমি তোমার মায়ের কাছে যাও, আমি যাব যুদ্ধের ময়দানে। বলছে, আব্বা আপনি কেমন কথা বলছেন, আমরা কার পরিবার আপনি জানেন না গো আব্বা, আপনি কি ভুলে গেছেন আমরা আমার নবীর ওয়ারিশ, আমরা হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলার উত্তরসূরি। ও গো আব্বা, আপনার সন্তান বেঁচে থাকা অবস্থায় আমার সামনে আমার বাবাকে হত্যা করবে, আমার বাবাকে শহীদ করবে, এটা আমি সহ্য করতে পারবো না। অতএব আপনি আমাকে ইজাজত দেন, যুদ্ধের ময়দানে গিয়ে উবাইদুল্লাহ জিয়াদের নেতৃত্বে বাইশ হাজার সৈন্যকে আমি নিশ্চিহ্ন করে দেব। এভাবে দোয়া নিয়ে তিনি চলে গেলেন। যুদ্ধ করতে করতে যুদ্ধ করতে করতে এমন কচুকাটা আরম্ভ করলেন, তাদের সামনে কোনো কাফেরই টিকতে পারতেছে না, এজিদের কোনো বাহিনী টিকতে পারতেছে না। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। ঘোড়া নিয়ে চলে আসলেন আব্বা হুজুরের কাছে, বলছে, হুসাইন আব্বা জান, শুধু একটা ফোঁটা একটা চামচ পানি আমাকে দেন, যদি এক চামচ পানি আমি পান করতে পারি, এক ঢোক পানি আমি পান করতে পারি, আমি এজিদের যত বাহিনী আছে সবার গর্দান আলাদা করে দিব। বলেন আল্লাহু আকবার। একটা ফোঁটা পানি চাই আব্বা, শুধু একটা ফোঁটা পানির ব্যবস্থা করেন। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখ শুকায় গেছে, পানিও পড়ে না চোখ দিয়ে। বলছে, বাবা শোনো, তোমাকে একটা ইতিহাস শোনাই।
আমার বাবা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের কাজের জন্য অনেক সময় বাইরে চলে যেতেন, মাসকে মাস তারা যুদ্ধের কাজে লিপ্ত থাকতেন। আমাদের ঘরে খানা থাকতো না, একদিন দুই দিন তিন দিন পর্যন্ত আমরা না খেয়ে থাকতাম। তখন আমার নানা বাড়িতে আসতো, আমার নানাকে আমরা অভিযোগ করতাম, নানা একদিন দুই দিন তিন দিন পর্যন্ত না খেয়েছি, নানা খাওয়ার ব্যবস্থা করেন। আমার নানা তখন আমাদের কাছে আসতো, দুঃখের কথাগুলো আমার নানাকে বলতাম, অন্য কাউকে বলতাম না। আমার নানা আমার নানা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিহ্বাটা বের করে দিত। ওই জিহ্বা মোবারক যখন বের করে দিত আর বলতো, নাতি হাসান হুসাইন, আমার জিহ্বাটা তোমরা চুষো। আমরা যখন আমার নানা হুজুরের জিহ্বা চুষতাম, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর জিহ্বাটা চুষতাম, আমাদের কলিজাগুলো ঠান্ডা হয়ে যেত। এভাবে আমরা কত ক্ষুধা নিবারণ করেছি আমার নানার জিহ্বা মোবারক চাটে। ও আলী আকবর, আয় রে বাবা আয়, আজকে তুমিও তোমার পিতার জিহ্বা চেটে তোমার কলিজাটারে ঠান্ডা করে নাও। আল্লাহু আকবার। আলী আকবর পিতার জিহ্বা চুষলেন, কিন্তু কোনো পানি নাই। বলছে, বাবা যাও যাও, জিহাদের ময়দানে যাও, ওই যে আমার নানা তোমার জন্য হাউজে কাউসারের পানি নিয়ে দাঁড়ায় আছে। জিহাদের ময়দানে চলে গেলেন। যুদ্ধ করতে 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 এক পর্যায়ে বল্লাম দিয়ে আঘাত করলেন, তীর নিক্ষেপ করলেন, নিক্ষেপ করে তাকে জমিনে ফেলাই দিয়ে তাকে শহীদ করলেন। বলেন আল্লাহু আকবার। মুআজ্জাজ মুহতারাম, এভাবেই কারবালার ময়দানে অনেক ইতিহাস, ইতিহাসের দিকে যদি আমি যাই, এটা দুই তিন মাস আলোচনা করলেও শেষ করা যাবে না, কারণ এটা তো শুধু কারবালা শুরু হয়েছে, কারবালার পরে যে ইতিহাস, এই এজিদের পতন, এজিদের পতন কিভাবে হলো, এই সেনাদের পতন কিভাবে হলো, সীমারের পতন কিভাবে হলো, ওবাইদুল্লাহ জিহাদের পতন কিভাবে হলো, ইতিহাস যদি আমি তুলতে যাই এই জুমায় আলোচনা করে দুই তিন মাসে শেষ করা যাবে না। মুআজ্জাজ মুহতারাম, শুধু তারা শহীদ হয়েছে সত্যকে রক্ষার জন্য। কিসেকে রক্ষার জন্য বলেন তো? এই জন্য সত্য যেখানে সমস্ত রক্ত ঢেলে যদি সত্যকে জয় করতে হয়, সত্যকে রক্ষা করতে হয়, মুসলমান আপনার বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে সত্যকে রক্ষা করবেন, পারবেন তো ইনশাআল্লাহ? সবাই বলেন নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ রাব্বুল আলামিন শুহাদায়ে কেরাম, শুহাদায়ে কারবালার ওসিলা আমাদের জীবনের গুনাহগুলো আজকে মাফ করে দেবে, বলেন আল্লাহুম্মা আমিন। মুআজ্জাজ মুহতারাম, আল্লাহ পাক রব্বুল আলামিন যে আলোচনাগুলো শুনলাম আর যা বাকি আছে সামনের জুমায় আমরা শুনবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সেই আলোচনা শোনা তৌফিক এনায়েত করুক। যারা সুন্নাত পড়েনি সুন্নাত পড়ে নিন।